আসসালামু আলাইকুম আমার চ্যানেলের প্রিয় সম্মানিত ভিউয়ার্সগণ, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো ক্যাপশন দেখে হয়তো বা বুঝে গেছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ ভাই, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ইন্ডিয়ান এম্বাসির ভিতরে গিয়ে কি কি কাজগুলা করতে হয়। আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারলে আপনাদের এম্বাসির ভিতরে যে সমস্ত কাজগুলো করতে হয় এই সমস্ত কাজ নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। তো চলুন শুরু করা যাক। এই টপিকের বাইরেও যদি আপনাদের আর কোনো টপিকের প্রয়োজন হয়, ইন্ডিয়ান ভিসা সংক্রান্ত কাগজপত্র থেকে শুরু করে যাবতীয় যত কিছু ঝামেলা আছে সমস্ত কিছু প্রশ্ন আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকলে আপনারা পেয়ে যান। তো চলুন বাড়তি কথা না বলে আজকের টপিক বরাবর শুরু করা যাক যে ইন্ডিয়ান এম্বাসির ভিতরে কি কি কাজ করতে হয়। তো সর্বপ্রথম কাজই হচ্ছে আপনারা এম্বাসির বাইরে থেকে গিয়ে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট টাইম এবং ডেট অনুযায়ী সেখানে গিয়ে সমবেত হবেন, অর্থাৎ সিরিয়ালে দাঁড়িয়ে যাবেন। এই সিরিয়ালে হচ্ছে আপনারা আপনাদের সময় এবং ডেট অনুযায়ী অবশ্যই দাঁড়াবেন, কারণ সময় এবং ডেট না হলে কখনোই আপনাকে এই এম্বাসির ভিতরে প্রবেশ করতে দিবে না। আর এই সময় এবং হচ্ছে ডেটটা আপনাদের যে ভিসার যে রিসিপ্টটা আছে সেই রিসিটের মধ্যে অবশ্যই দেখতে পাবেন। এই রিসিট দেখে দেখেই কিন্তু হচ্ছে এম্বাসির ভিতরে প্রবেশ করতে দেয়। তো 2 নাম্বার যে কাজটা সেটা হচ্ছে আপনারা ভিতরে ঢোকার আগেই আপনাদের ভিসার যে ধরন আছে, অর্থাৎ আপনার যদি বিজনেস ভিসা হয় বা ট্যুরিস্ট ভিসা হয় বা মেডিকেল ভিসা হয় বা স্টুডেন্ট ভিসা হয়, আপনাদের যে ভিসাই হোক না কেন সেই ভিসার ধরন অনুযায়ী আপনাদের ভিতরে ঢোকার পূর্বেই হচ্ছে সেখানে কর্তব্যরত কর্মচারীদের থেকে টোকেন সংগ্রহ করে নিতে হবে এবং হচ্ছে সেই টোকেনের নাম্বারটা অবশ্যই আপনাদের দেখে নিতে হবে যে আপনাদের টোকেনের নাম্বারটা কত। অতঃপর 3 নাম্বার যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে ভিতরে গিয়ে দেখবেন যে আপনারা সেখানে স্ক্রিন আছে, অর্থাৎ ডিসপ্লের মধ্যে মনিটরের মধ্যে লম্বা লম্বা মনিটরগুলোর মধ্যে আপনাদের যে টোকেনগুলো আছে সেই টোকেন নাম্বার অনুযায়ী ভিতরে যে কাউন্টার আছে সেই কাউন্টার নাম্বার লেখা আছে। ভিতরে টোটাল হচ্ছে 48টার মতো কাউন্টার আছে, এক একটা কাউন্টারে কিন্তু এক একটা কাজ হয়। অর্থাৎ ট্যুরিস্ট ভিসার জন্য আলাদা কাউন্টার, মেডিকেল ভিসার জন্য আলাদা কাউন্টার, বিজনেস ভিসার জন্য কিন্তু আলাদা কাউন্টার। এভাবে আলাদা আলাদা 48টা কাউন্টারে কিন্তু টোটালি ভাগ করে দেওয়া হয়েছে যে কোন কাউন্টারের কাজ কি। সুতরাং আপনাদের যে টোকেনটা নেবেন এই টোকেনের মধ্যে কিন্তু স্পষ্ট হচ্ছে আপনাদের সেই কাউন্টারের নামটা বা কাউন্টারের নাম্বারটা হচ্ছে দেয়া থাকবে। তো এই কাউন্টারে আপনাদের টোকেনটা হাতে নেওয়ার সাথে সাথে আপনাদের কাজ হচ্ছে ডিসপ্লে ফলো করবেন এবং হচ্ছে কোন কাউন্টারে আপনাদের নির্দেশনা দিচ্ছে এই নির্দেশনাটা আপনারা ফলো করবেন। এরপরে আসি হচ্ছে 4 নম্বরে। 4 নম্বরের কাজ হচ্ছে আপনারা যদি ডলার এন্ডোর্সমেন্ট করেন তাহলে হচ্ছে আপনারা জাস্ট কাউন্টারটা দেখে সোজাসুজি চলে যাবেন এই মুদির ছবির নিচে।
অর্থাৎ এম্বাসিতে ঢুকে ঠিক আপনাদের হাতের বাম পাশে হচ্ছে এই মুদির ছবিটা, আর এর নিচে গেলেই দেখতে পারবেন সেখানে অনেক মানুষ ডলার এন্ডোর্সমেন্টের জন্য সিরিয়াল ধরে আছে। তো আপনার যদি ব্যাংক স্টেটমেন্ট না থাকে, আপনি যদি ডলার এন্ডোর্সমেন্ট দিয়ে দিতে চান, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা সোজা এই মুদির ছবির নিচে গিয়ে অতঃপর ডলার এন্ডোর্সমেন্টের জন্য সিরিয়াল নেবেন। আর যদি আপনাদের ব্যাংক স্টেটমেন্ট থেকে থাকে, তো সেই ক্ষেত্রে আপনার জন্য 4 নাম্বার কাজটা হচ্ছে আপনাদের যে টোকেনের মধ্যে যে কাউন্টার নাম্বার লিখে থাকবে, আপনারা সোজা চলে যাবেন সেই কাউন্টারে এবং হচ্ছে গিয়ে দেখবেন যে 5-10 জন বা যে কতজন সিরিয়াল থাকে বা সিরিয়াল না থাকুক, আপনি প্রথম ব্যক্তি হয়ে থাকেন, তো সোজা গিয়ে সেই কাউন্টারে সাক্ষাৎ করবেন। তো কাউন্টারে যখন আপনারা সাপোজ ধরুন যে আমি যতবারই গেছি সেখানে কম বেশি সিরিয়াল থাকে, তো সেই কাউন্টারে সিরিয়াল ধরার পর আপনার সিরিয়াল যখন আসবে তখন সোজাসুজি আপনার হাতের যে ফাইলগুলো থাকবে সমস্ত ফাইলগুলো ওনাদের হাতে দিয়ে দিবেন। ওনারা হচ্ছে আপনার ফাইলগুলো যাচাই করবে, চেক করবে। চেক করার পরবর্তীতে আপনাদের যে ব্যাংক স্টেটমেন্ট বা কোনো কাগজপত্র যদি ওনাদের কাছে সন্দেহজনক মনে হয়, তাহলে সেই কাগজপত্রটি আপনাদেরকে হচ্ছে যাচাই করে নিয়ে আসতে বলবে। তো যাচাই করার জন্য আপনাদের যে ফাইল আছে সেখানে লিখে দিবে যে কত নাম্বার কাউন্টারে আপনারা গিয়ে চেক করবেন। তো ওনারা এখান থেকে যত নাম্বার কাউন্টার বলে দিবে তত নাম্বার কাউন্টার আপনারা খুব সুন্দরভাবে শুনে নেবেন। শুনে অতঃপর হচ্ছে সেই কাউন্টারে চলে যাবেন, গিয়ে সেখানে দেখাবেন। সেখান থেকে যখন উনি সেখানে গেলে উনি হচ্ছে আবার আপনাদেরকে বেশ কিছু প্রশ্ন করবে যে সাপোজ ধরুন যে আপনাদের ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারে যে ব্যাংক স্টেটমেন্টটা আপনার কিনা, যদি বলেন যে হ্যাঁ আমারই, অতঃপর হচ্ছে আপনার ফোনের যে মেসেজ অপশন আছে সেখানে গিয়ে হচ্ছে প্রমাণ দেখতে চাইবে যে এই ব্যাংক স্টেটমেন্টগুলোর সাথে আপনার ফোনের মেসেজগুলোর মিল আছে কিনা, নামের মিল আছে কিনা। তো এই সমস্ত কিছু শেষ হলে তখন হচ্ছে উনি ভেরিফাইড দিয়ে দিবে যে ওকে ঠিক আছে, আপনি যে কাউন্টার থেকে এসেছেন পূর্বের কাউন্টারে চলে যান। তখন আপনি আবার সেই পূর্বের কাউন্টারে চলে যাবেন। সেই কাউন্টারে যাওয়ার পরবর্তীতে সেখানে উনি হচ্ছে আপনার বাকি কাগজগুলো সব পর্যালোচনা করে ঠিক থাকলে আপনার যে ফাইল আছে ফাইলের মধ্যে বেশ কিছু হচ্ছে সিল, এরপরে স্টাম্প যেগুলো হচ্ছে লাগিয়ে অতঃপর আপনাকে ফিঙ্গারপ্রিন্ট এবং হচ্ছে ছবি উঠাতে বলবে। পরবর্তী কাউন্টারে বা সেই কাউন্টারে হয়তো বা এগুলো নিতে পারে, ওটা হচ্ছে এই কাউন্টার থেকে আপনাকে বলেই দিবে। তো অতঃপর আপনি যখন আপনার 10 আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট এবং হচ্ছে আপনার ছবি টবি এগুলো সব কিছু কমপ্লিট করবেন, তখন হচ্ছে ঠিক এইরকম একটা রিসিট আপনার হাতে ধরিয়ে দিয়ে আপনার কাজ শেষ। অতঃপর এই রিসিটটা পাওয়ার সাথে সাথে আপনি সেই এম্বাসি ত্যাগ করতে পারবেন। তো বুঝতেই পারতেছেন, এই হচ্ছে যাদের ব্যাংক স্টেটমেন্ট আছে তাদের। আর যারা হচ্ছে ডলার এন্ডোর্সমেন্টের জন্য 4 নম্বরে আটকে গেছিলেন তাদের কাজ হচ্ছে ডলার এন্ডোর্সমেন্ট শেষ হলে এই যে আমি পরবর্তীতে যে কাজগুলো বলছি, পূর্বের যে টোকেনের যে কাউন্টারটা বলা হয়েছিল সেই কাউন্টারে আবার চলে যাবেন এবং সেই কাউন্টারে গিয়ে সাথে সাথে হচ্ছে পূর্বের ন্যায় যেভাবে বলছি সেম ওই রকমভাবে হচ্ছে আপনাদের ভিসাটা জমা দিয়ে চলে আসবেন। তো ভিসা জমা দিয়ে এই রিসিপ্টটা হাতে পাওয়ার পরপরই কিন্তু আপনাদের কাজ শেষ। তো আশা করি যে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে হচ্ছে আপনারা ভিতরে গিয়ে কি কি কাজগুলো করবেন। এরপর হচ্ছে ভিতরে গিয়ে জমার সম্পূর্ণ একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি পূর্বে আপলোড ছিল, আপনারা চাইলে সেটিও দেখে আসতে পারেন। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ধরনের সমস্ত রকমের শিক্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকুন, সাবস্ক্রাইব করে দিন এবং হচ্ছে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।